নমস্কার বন্ধুরা, welcome back to my another vlogs. তো বন্ধুরা, আজকে আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আমার ভিডিও হসপিটাল নিয়ে কিছু কথা বলা। তো বন্ধুরা, আমার আজকে ভুবনেশ্বরের এমসের হসপিটালের অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে খুবই নতুন, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, কারণ সবই আপনাদের সাথে আমি শেয়ার করি যতটা পারি। তো বন্ধুরা, প্রথম দিন আমি যে যেদিন এসেছিলাম, এই যে আঙুল দেখালাম, এখানে লাইন দিয়েছিলাম। এই এত বড় হসপিটাল, কিন্তু লাইন দিতে হয়েছিল এখান থেকে। সময় ছিল রাত্রির দেড়টা। লাইন দিয়ে আমরা কি কি করেছি, কেমনভাবে ডাক্তার দেখিয়েছি, কীভাবে ট্রিটমেন্ট করেছি, সবই কিছু কিছু করে আপনাদের সাথে শেয়ার করব। ভুবনেশ্বরের এমসে ডাক্তার দেখানো অনেকটাই কঠিন, কিন্তু ওটা সবার মুখে শুনেছিলাম, কিন্তু এটা যেয়ে আমি বুঝতে পেরেছি। তো বন্ধুরা, এমসে আসতে গেলে অনেক কিছু জেনে তবেই আসবেন। আমার যেমন অসুবিধা হয়নি, কারণ আমি আমাকে যে আমি যাদের সাথে এসেছিলাম তারা অনেক দিন থেকেই এখানে ট্রিটমেন্ট করিয়েছে, তো ওই জন্য আমার অতটা অসুবিধা যেমন হয়নি। হ্যাঁ, হ্যারাসমেন্ট এগুলো তো সহ্য করতেই হবে ডাক্তার দেখাতে গিয়ে। আমাদের এ অতটা বেশি প্রবলেম না থাকলেও অনেক দিন থেকেই ভেবেছিলাম বাইরে ট্রিটমেন্ট যাব, বাইরে ট্রিটমেন্ট যাব, আর কোথায় আমরা ভুবনেশ্বরকে বেছে নিয়েছি, কারণ এখানের বেস্ট ট্রিটমেন্ট আমরা সেটা এখানে এসে প্রমাণ পেয়েছি। তো চলুন পুরো ব্লগটা দেখুন।
লাগে কিছু।
তো আমরা এমসি এসছি কটার সময়? কটা বাজে?
রাত বারোটা,
রাত বারোটার দিকে লাইন দিয়ে এখন কটা বাজে একটু ফোনটা দেখো।
ছটা বারো।
ছটা বারো, মানে ক ঘন্টা হলো গো?
আমি এমন অবস্থা হয়েছে যে আমি সব মানে ভুলে গেছি, ক ঘন্টা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তো ওই দিকটা ঘুরিয়ে দেখাও সবাইকে কি অবস্থা।
আমি ভিড়টা দেখাচ্ছি এখানের বন্ধুরা, তোমরা যদি মানে কেউ ভুবনেশ্বরে এমস ডাক্তার দেখাতে আসবে, অনেক কিছু সাবধানে, তারপরে সমস্ত কিছু রেডি করে যদি না আসো
সে খুব সাবধানে আসবে। সে যদি অসুস্থ নাও হয়ে থাকে, এখানে আসলে সে অসুস্থ এমনিতেই হয়ে যাবে।
হয়ে যাবে। কিন্তু আমরা ছবি না ভিডিওটা করেন তো ফোনটা বের করে দিয়ে অবস্থাটা দেখি রেখে।
সেই হিসেবে সবাই আসে।
তো বন্ধুরা, আমাদেরকে যে প্রথম লাইনটাতে দেখলে ওটা সবার আগে আভা করে প্রথম টিকিটের অনেক লম্বা লাইনটা ছিল, আর এটা হচ্ছে রিপোর্টের লাইন আর বিলিংয়ের লাইন। আপনাদেরকে দেখিয়ে রাখলাম যাতে অসুবিধা না হয়। আর বন্ধুরা, যতটাই কঠিন এইসব প্রসেসিংগুলো, ডাক্তার কিন্তু খুবই ভালো, ট্রিটমেন্ট খুবই ভালো। আর এখানকার ব্যবস্থা কি বলবো বন্ধুরা, যারা হাঁটাচলা করতে পারে না তাদের জন্য এইরকম হুইল চেয়ার আছে, যেটা আরামসে বসিয়ে দিয়ে হাঁটাচলা করার দরকারই নেই, মানে ঠেলে করে নিয়ে যাওয়া যাবে বাড়ির লোককে, খুবই ভালো। তো বন্ধুরা, ট্রিটমেন্টের জন্য আমার মাকেও নিয়ে এসেছিলাম। অনেক দিন থেকে আমার মায়ের পায়ের সমস্যা, তো ভাবলাম মাকেও আমি নিয়ে যাই, আমার ট্রিটমেন্টের সাথে সাথে মায়েরও দেখিয়ে দেবো।
के आगे मैया पप्पा के करेगा।
তো এই চেয়ারটা সবার কাছেই প্রথম, তো সবাই একটু একটু করে মাকে নিয়ে যাচ্ছিল। প্রথমটা আমার বর বের করে দিল, তারপরে আমি অনেকটা নিয়ে গেছি মাকে, কারণ এটাতে নিজে চালাবার ছিল না, কেউ ঠেলে নিয়ে যাবে তবেই হবে। আর অনেকটা দূরে মায়ের ব্যায়াম দেখিয়েছিল, ওই ব্যায়ামটা করাবার জন্য মাকে নিয়ে যেতে হচ্ছিলো। এই যে মাম্মামকে ধরেছে তার বাবা, আর আমি নিয়ে যাচ্ছি আমার মাকে। আর হসপিটালটা চলো ঘুরে আরেকবার দেখিয়ে দিই। এটা হসপিটালটার পেছনের সাইডটা, অনেকটা জুড়ে এই হসপিটাল। এমস সবাই চেনো, আর যারা চেনো না বন্ধুরা তাদের কাছে এই ভিডিওটা করার উদ্দেশ্য, যারা ভালো করে আমার এই ভিডিওটা দেখে বুঝে নেবে। আর কঠিন তো প্রত্যেকটা জায়গায় হয় বন্ধুরা, কিন্তু কতটা কাজ হচ্ছে ওটা ম্যাটার করে। আর হ্যাঁ, এখানকার ডাক্তার ভগবান বললে হয়, খুবই তাড়াতাড়ি সমস্ত রোগ দেখে নেবে, আর কিছু প্রবলেম আছে কি না বলে দেবে। আর বিহেভিয়ার খুবই ভালো, মানে কিছু বলার নেই, খুব ভালো লেগেছে আমার। আপনারা যদি এখানে আসতে চান, আমার এই ভিডিওটা দেখে কমেন্ট করবেন, কিছু হেল্প লাগলে আমি নিশ্চয়ই আপনাদেরকে বলে দেব। অনেকটা প্রপার্টি জুড়ে এই এমস হসপিটাল বন্ধুরা। আর দেখুন এখানের, এখানে তো আমি সত্যি কথা বলতে একবার হারিয়েও গিয়েছিলাম, কিন্তু আমার এখানে অনেক দিনই থাকা হয়ে গেল। আজ আমার এটা নিয়ে কুড়ি দিন হলো আজ নিয়ে। আর আমি যাদের সাথে এসেছিলাম, এ হচ্ছে দেখুন, ইনি হচ্ছেন আমার স্যার, তো ইনিই আমাকে নিয়ে এসছেন এখানে, আর আমার মাকে। আর আমার হাজব্যান্ড তো এখানেই জব করে ভুবনেশ্বরে, তো ওই জন্য অসুবিধে হয়নি। কিন্তু আমি চার পাঁচ দিন ছিলাম হোটেলে, কি তারপরে আমাকে এখানে থেকে যেতে হয়েছিল, কারণ আমার একটি রিপোর্ট আসতে সময় লেগেছে। তো আমার এই বিশ্ব স্যার বলল, দাও কিছুটা আমি নিয়ে যাই কাকিমাকে। তো এই যে কিছুটা কাকিমাকে বিশ্ব স্যারও নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে।
তো আমরা সবাই একসাথে এসেছি বন্ধুরা, অনেকে মিলে করে, কিন্তু আমার এই গ্রুপটা আমাকে ছেড়ে আজকে চলে যাবে, কারণ এদের ট্রিটমেন্ট হয়ে গেছে আর আমাকে এখানে থেকে যেতে হবে অনেকটাই সময়, কারণ আমার রিপোর্টটা আসতে অনেকটা সময় লাগবে। তো ওই জন্য আমি থেকে যাব আমার হাজব্যান্ডের সাথে। আর আমাদের আমি মাকেও পাঠিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেক দিন বাইরে থাকলে মায়েরও শরীর অসুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি মায়ের আজকে লাস্ট ট্রিটমেন্ট এখানে হয়ে যাবে, শুধু লাস্ট ব্যায়ামটা বাকি আছে, আর যত রকমের রিপোর্ট সব হয়ে গেছে মায়ের। আর মায়ের ব্যায়ামটা হয়ে গেলেই মা আজকে বিকেলে ট্রেন ধরে মানে এই স্যারদের সাথে আমি মাকে পাঠিয়ে দিচ্ছি, আর আমাকে বাকি ট্রিটমেন্টটা কন্টিনিউ করতে হবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা অনেকটা লম্বা হচ্ছে, আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আবার নিয়ে আসবো একটা নতুন ব্লগ। টাটা।